আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাংলা আইপিএস। এই বাংলা আইপিএসটা আমাদের কাছে আছে, এটা সম্পূর্ণ ডেড। আমরা প্লাস মাইনাস তার, ব্যাটারি পজিটিভ আর মাইনাস লাইন কানেকশন করেছি। এখন আমরা সুইচ দিলাম, দেখেন এই যে সুইচ পাশে শুধু সার্কিটে যে বোল্ট আছে এটা সিগন্যাল দিচ্ছে, তাছাড়া কোনো আইপিএসে কোনো সিগন্যাল নেই, কোনো কিছু নেই। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি এই যে ক্যাপাসিটারের তার খোলা, তার নেই। আবার এখান থেকে 280 ভোল্ট ট্রান্সফরমার থেকে যে আসে, এটা একটা কয়েলের মাধ্যমে দেওয়া হয়েছে। এইসব সেট আপ করা হয়েছে। আসলে আপনারা যে বাংলা আইপিএস বানান, এগুলো আসলে আমাদেরও পছন্দ না, কিন্তু আপনাদের কথা অনুযায়ী বানাতে হয়। এটা কম খরচ, কিন্তু এটা ব্যবহার বিধি খুবই খারাপ। আর তাছাড়া এক একজন টেকনিশিয়ান এক একজন এক এক রকম কাজ করে থাকেন। দেখতে পাচ্ছেন এটা কাজের কোনো কোয়ালিটিই নাই। কাজ করতে হবে কোয়ালিটিফুলভাবে কাজ করতে হবে, দেখতেও সুন্দর হবে, ব্যবহারও ভালো হতে হবে। আর একটা জিনিস বিষয় মাথায় রাখবেন, ভালো জিনিসের একটু দাম বেশি হবে। আর দাম কমানোর জন্য আপনারা যে খারাপ জিনিস নেন, পরে আপনারা কিন্তু ভোগান্তিতে ভোগেন। এই দেখতে পাচ্ছেন এই যে কয়েল ছিল, এই কয়েল আমরা বাদ দিয়ে দিচ্ছি।
212,
কয়েল বাদ দিয়ে ডাইরেক্ট লাইন করে দিচ্ছি। আর এইখানে কিছু লাইনের সমস্যা ছিল, ওগুলো ঠিক করছি।
300, 400 দিছি।
এখন আলহামদুলিল্লাহ যে আমাদের লোড চলতেছে,
হ্যাঁ ঠিক আছে, আমি চলবো।
লোড চলতেছে। একটু
400 কিনতে
বাড়ি ফেললো কেন?
ব্যাটারি ভোল্টেজ কম থাকলে অসুবিধা নেই। এই যে কমায় চলতে লোড কমলে কিন্তু
হ্যাঁ, এই যে বোল্ট আছে হলো 212 33, মানে লাইট কমাইলে পারে বোল্ট বাড়ে, আর লাইট বাড়াইলে বোল্ট কমে। এই যে জেনুইন বোল্ট আছে 234,
ঠিক আছে।
ধরে রাখছি।
আর ঠিক আছে কিনা?
আমরা হাড় দেখতেছি, হাড় হ্যাঁ 50 হাড় আছে।
50 ঠিক আছে।
তো ঠিক আছে। তো বিষয়টা হলো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, বাংলা আইপিএস আপনারা নেবেন না, এটা অনেক ঝামেলা হয়, এটা রিস্ক থাকে, আর এটা খরচ অনেক কম, এজন্য জনগণ এটা পছন্দ করে। কিন্তু খরচ কমের জিনিস অবশ্যই ভালো হয় না, আপনারা ভালো করেই জানেন।